প্রিয় ছাত্রছাত্রী, শুরু করতে যাচ্ছি লীলা রয়ের প্র্যাকটিস সেট থেকে। প্র্যাকটিস সেট 15-র পার্ট 1 দিয়েছি অঙ্ক 86 থেকে 100 পর্যন্ত শেষ করবো আজকে পার্ট 2-তে। তো আশা করি সবাই ভালো আছো। তো শুরু করছি 86 থেকে। আর প্রথম যদি আমার ক্লাস করো তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তো শুরু করছি 86 আর 87। 86 বলেছে তিনটি পাত্রের ধারণ ক্ষমতা একই এবং প্রতিটি পাত্রের অ্যাসিড ও জলের অনুপাত যথাক্রমে 3:2। দেখো তিনটি পাত্রের জলের আর অ্যাসিড আর জলের অনুপাত দিয়েছে, অ্যাসিড আর ওয়াটার তিনটি পাত্র 3:2, 7:3 আর হচ্ছে 11:4। এটা হচ্ছে acid water, acid water, acid water. অ্যাসিডগুলোকে এক পাশে নিয়ে আসো, তাহলে অনুপাতের যোগফল কত? 5। তাহলে 3/5, এটা হচ্ছে অ্যাসিড। এদিক থেকে নিয়ে আসো 7/10, 10 অর্থাৎ 7:3 যোগ করলে 10 হয়, তাই 7/10, এটা হচ্ছে অ্যাসিড। এদিক থেকে 11/15 অ্যাসিড, এই হচ্ছে অ্যাসিড। ঠিক আছে, এবার জলগুলোকে আলাদা করো। জল 2/5 লিখবো, 2/5 যোগ 3/10 যোগ 4/15। এই হচ্ছে অ্যাসিড, is to দিয়েছি অ্যাসিড আর জলের, এদিকে অ্যাসিডের যোগফল, এদিকে জলের যোগফল। এদিকে লসাগু কত? 30, এদিকেও লসাগু কত? 30। তাহলে এই পাশে করে নেই, 3 6 18, আর 5 6 30, 3 6 18, 3 7 21, 22। এই পাশে 5 6 30, 6 দুগুণে 12 প্লাস 9 প্লাস 8, 30 30 কেটে দাও। এদিকে দেখো যোগ করলে হয়ে যাবে 61, এদিকে যোগ করলে হবে 29। উত্তর হচ্ছে এ নম্বর 61:29। ক্লিয়ার? অ্যাসিডগুলোকে এক পাশে নিয়ে নিলাম, জলকে এক পাশে নিয়ে নিলাম। তাহলে অ্যাসিড আর জল অনুপাত বের করলাম, কত পেলাম? 61:29। কী করে? এটা হচ্ছে অ্যাসিড, এটা হচ্ছে জল, অনুপাতের যোগফল কত? 5 ইউনিট টোটাল। তাহলে 3/5, এদিকে 10, 7/10, এইভাবে, বুঝতে পারলে? এবার হচ্ছে 87। 87 বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 5:2। পিতা আর পুত্র 5:2, তাদের দুজনের বয়সের গুণফল 1000। তাহলে এটারই গুণফল 1000, 5x 2x equal to 1000, তাহলে 10x square equal to 1000, 0 0 কাটো, তার মানে x square equal to, sorry, x square equal to 100, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু 10 পাবো।
10 পাবো, অর্থাৎ রুট করে দিলে 10 পেলাম, তাই না? তাহলে 5-এর সঙ্গে গুণ করো, 2-এর সঙ্গে গুণ করো, তাহলে একজনের 50, ওর বাবা 50, আর পুত্র হচ্ছে 20 বছর। এবার শেষে কি বলেছে, 10 বছর পর পিতার বয়স হবে, তাহলে এর সাথে যোগ করে দাও 10 বছর, আরও 60 বছর পিতা হবে 60 বছর হচ্ছে 88 আর 89। 88-এ দেখো অঙ্কটাতে কি কি করব, যদি একের কিউব, একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব ডট ডট দিয়ে 9-এর কিউব সমান সমান যদি 20 25 হয়, প্রত্যেকটা সেটে একটা করে অঙ্ক থাকছে, ঠিক আছে? তাহলে এটা যদি হয় তাহলে 0.11-র কিউব প্লাস 0.22-এর কিউব ডট ডট দিয়ে 0.99, সরি 99 করে দিচ্ছি, এটাই সমান সমান কত? তাহলে এখান থেকে কি করব আমি, আমাকে এই লাইনটা বানাতে হবে। কি করে বানাবো, আমি যদি 0.011 যদি কমন নিই তাহলে দেখো হয়ে যাচ্ছে। কোন লাইনটা হচ্ছে ডট ডট পয়েন্ট, সরি এখানে 9, এটা হচ্ছে 1 2, তো এখানে একটা 3 হবে, কোনো ব্যাপার না, 3-এর কিউব যোগ 9। তাহলে এই লাইনটা আসছে, যদি আমি 0.11 কমন নিই এই লাইনটা আসছে তো, এই যে এই লাইনটা কি আমি ভাঙলাম। এবার এই লাইনটাকে ভাঙতে গিয়ে আমাকে এইভাবে 0.11 কমন নিয়ে করতে হচ্ছে, 0.11 নিয়ে করতে হচ্ছে, তাই না? ঠিক আছে, 0.11 নিয়ে করতে হচ্ছে। এই হচ্ছে এটা। তবে এইটুকুর মান কত দিয়েছে দেখো, 20 25, ওইটুকুর মান 20 25 মানে এইটুকুর মান 20 25 লিখতে হবে। তাহলে 0.11-র কিউব ইন্টু 20 25, এর গুণফলই হচ্ছে উত্তর। এর গুণফল 2.695, 2.695, এরপরেও চলতে থাকে 2 3 এরকম, তবে তারা 2.695 এইটুকুই নিয়েছে। কিভাবে করবে একটু কষ্ট করে এটুকু একটু ভেঙে নাও, 0.011 into 0.011 into 0.11, 0.11, 0.11 into 20 25, এইটুকুর গুণফলই হচ্ছে 2.695। তারপরেও ছিল, ওইটুকু নেয়নি। বোঝাতে পারলাম? একটু কষ্ট করে একটু বের করে নাও।
এবার হচ্ছে 89, 50কে এমন দুটি অংশে ভাগ করা হয় যাতে অংশ দুটির অনন্যকের যোগফল 1/12। তার মানে একটা যদি এক্স হয়, 50কে দুই ভাগে ভাগ করা মানে এক্স আর হচ্ছে 50 মাইনাস এক্স, এই হচ্ছে দুটি সংখ্যা, এদের অনন্যকের যোগফল বলেছে কি 1/12। এইটুকু করতে হবে। তবে এইটুকু করতে গেলে কি চলে আসে, মিডিল টার্ম চলে আসে, একটু সমস্যা হতে পারে। তো তুমি সমস্যা দূর করার জন্য একটু উল্টো রাস্তায় যেতে হবে। অপশনগুলো একটু ট্রাই করে দেখো। বি নম্বর অপশন আমি বলবো অবশ্যই অপশন ট্রাই করতে, তাহলে কি হবে, তাড়াতাড়ি হবে। বি নম্বর অপশনে দেখো 20 আর 30 দিয়েছে, এদের যদি অনন্যকের যোগফল করি আমি তাহলে দেখো 1/12 চলে আসবে। ঠিক আছে, এদের যোগফল কত, লসাগু কত 60, তাহলে 3 20 60, 30 দুগুণে 60, তাহলে 5/60 মানে 1/12, তাড়াতাড়ি চলে আসবে। না হলে এইটা করতে হবে তোমাকে মিডিল টার্ম। এবার হচ্ছে 90 আর 91, 90 আর 91 দেখো। 90 নম্বর, পরপর তিনটি স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি 87 হলে, পরপর তিনটি বিজোড় সংখ্যার অর্থাৎ পরপর তিনটি স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি 87 হলে সবচেয়ে ছোট সংখ্যাটি কত? তাহলে কি করবে, এই টাইপের ম্যাথ শিখিয়েছি আমি, 3 দিয়ে ভাগ করে দাও, কত পাবে 29, মিডিলের সংখ্যা, এই পাশে বিজোড় সংখ্যা, এই পাশে একটা কী হবে 27, 28 জোড় সংখ্যা, 28 জোড় সংখ্যা নেওয়া যাবে না, এই পাশে 30 জোড় সংখ্যা নেওয়া যাবে না, 31 নিতে হবে। সবচেয়ে ছোট সংখ্যা কত 27, উত্তর কত, উত্তর 27। 91, 91 ম্যাথটাই অনেকে ভুল করতে পারে, তবে কোন জায়গায় ভুল করবে সেটা বলে দিচ্ছি, সেটা যারা বুঝতে পারছে তারা ঠিক ধরে নিয়েছে। দেখো 5 + 5 + 5 + 5 ভাগ 5 বাই, উপরে কিন্তু ব্র্যাকেট দেওয়া আছে, নিচে কিন্তু ব্র্যাকেট দেওয়া নেই। উপরে এগুলো যোগফল কত, উপরে এর যোগফল 4 5 20 ভাগ 5, যোগফল 4 5 20 ভাগ 5। নিচে দেখো এই 3 দিয়ে 3কে ভাগ করো, কত পাবে, 1 পাবে না? উপরে এগুলোকে যোগ করলাম, ভাগ 5 লিখলাম, নিচের এই 3কে 3 দিয়ে ভাগ করলাম, কত পাবো, 1 পাবো। তাহলে লিখবো কত, 3 + 3 + 3 + 1। ঠিক আছে, তাহলে উপরে পাবো কত 4, নিচে পাবো কত 9 + 1, 3 তিরিকে 9 আর 1 10, তাহলে 2/5। উত্তর কত 2/5, 2/5 হচ্ছে 5 হচ্ছে উত্তর।
90 আর 91। এবার 92 আর 93। 92তে বলেছে মান নির্ণয় করো। মান নির্ণয় করতে গেলে এই যে দেখো রুট ওভারের মধ্যে সব কিছুকে দিয়ে দিয়েছে, 3 root over 9 minus 3 root over 8 bracket close into 9 plus 2 root 18। তাহলে এই রুট ওভার 9-এর এর বর্গমূল কত? 3, তাই না? তাহলে root over 3 into 3 minus এই 8কে ভাঙো, 8কে ভাঙলে কত পাবো? 2 রুট 2, তাই না? সেই 2 এর সাথে গুণ করলে কত হবে? 6 হবে, 6 রুট 2। বোঝাতে পারলাম? 8কে ভাঙলে 2 রুট 2 হয়। এবার যারা নতুন যদি বল কি করে হলো, এই দুটোর জন্য একটা 2 বাইরে আর এটা হচ্ছে রুট 2, আর এর সাথে 3 গুণ আছে না, 2 এর সঙ্গে 3 গুণ হবে 6 root 2। Clear? Bracket close. এই পাশে কত হবে? 9 প্লাস 18কে ভাঙতে হবে, এবার 18কে ভাঙলে 3 রুট 2 কত আসে? 3 রুট 2 হয়, সেই 3 2-এর সাথে গুণ, তাহলে 6 রুট 2। তাহলে এখানে 3 গুণ 3 মানে 9। তাহলে a minus b into a plus b কিসের সূত্রে ফেলানো আছে? A square minus b square, তাই না? A plus b into a minus b, তাহলে সূত্র কিসে পড়ে আছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রই হচ্ছে এটা, a square minus b square equal to লেখা যায় a plus b into a minus b, এটাই লেখা আছে দেখো, a plus b a minus b, ঠিক আছে? তাহলে এখানে আমি কি লিখবো? A square minus b square, a square minus b square. তাহলে এই জায়গাটা পাবো কত? 81 মাইনাস এই জায়গাটা 6 দুটো আছে, 6 6 36, আর এটা দুটো গুণ করলে একটা 2 আসবে শুধু, তার মানে 72 আসবে এই জায়গাটা, ঠিক আছে? তাহলে এটা কত বিয়োগ করলে 9 আসে, ইকুয়াল টু মানে 3, 9-এর বর্গমূল কত? 3, ঠিক আছে, 3 উত্তর। এবার হচ্ছে 93, 93তে বলেছে নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কোনটি বৃহত্তম নির্ণয় করো। 0.5 এর স্কোয়ার, এটা মানে হচ্ছে 5 5 25, এটা ঠিক আছে। রুট ওভার 0.49 মানে 0.7, বর্গমূল এগুলো, এটা স্কোয়ার করেছি, এটার বর্গমূল 0.7। এবার হচ্ছে 0.008 এর হচ্ছে 0.2 বর্গমূল, এটাকে তিনবার গুণ করো, এই যে 3 আছে মানে তিনবার গুণ করো, দেখো এটা আসবে। তাহলে বর্গমূল 0.2 আর আরেকটা বাকি থাকলো কি 0.23, 0.23। তো এর মধ্যে বড় কোনটা? এই যে 0.7, এটাই বড়। তাহলে উত্তরে বি নম্বর অ্যান্সার দেখো, এটাই উত্তর, রুট ওভার 0.49 উত্তর। 94, 95, 94 আর 95। 94, একটি টিভি প্রস্তুতকারক একটি রঙিন টিভি 5750 টাকা বিক্রি করে 15% লাভ করে। 5750 টাকায় বিক্রি করে 15% লাভ করে, তার মানে 15% লাভ বলতে 115% ইকুয়াল টু 5750, তাই না? এটা বিক্রয় মূল্য ইকুয়াল টু বিক্রয় মূল্য। তাহলে এখান থেকে 5750 টাকা বিক্রি করে 15% লাভ করেছে, তার মানে 5750 টাকা বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত ছিল সেটা আগে বের করব আমি। তাহলে এই পার্সেন্টেজ উঠালে নিচে কত আসবে? 100, এই 100-এর সাথে গুণ, তার মানে 5750 ইন্টু 100 বাই 115। আমি কি পাবো এখান থেকে? এখান থেকে আমি ক্রয় মূল্য পাবো, তাই না? 5 দুগুণে 10, 3 5 15, 5 20 100। এটা কত দিয়ে যায়? এটা হচ্ছে 250 দিয়ে চলে যাবে। 25 দিয়ে গুণ করলে এটা হয়ে যায়, তার মানে 250 দিয়ে গুণ করলে দেখো কাটাকাটি করে দেখো 25 দুগুণে 50, 5000। তার ক্রয় মূল্য কত ছিল? 5000 ছিল। ক্লিয়ার? 5000 ক্রয় মূল্য ছিল। এবার বলেছে কি যে যদি টিভির উৎপাদন ব্যয় 30% বৃদ্ধি, তাহলে এই যে উৎপাদন ব্যয় মানে এই যে 5000 তার ক্রয় মূল্য, এর উপরে 30% বৃদ্ধি করবে, উৎপাদন ব্যয় বৃদ্ধি করছে, তার মানে এর উপরে 30% বৃদ্ধি। আগে দাম ছিল কত, বিক্রি করেছিল কত এত, তার ক্রয় মূল্য ছিল কত এত, এবার কি করেছে 30% বৃদ্ধি করবে এর উপরে, 50,000 5000-এর উপরে, হ্যাঁ, উৎপাদন ব্যয়ের উপরে 30% বৃদ্ধি এবং বিক্রয় মূল্যের উপরে 20% বৃদ্ধি, এর উপরে আবার 20% বৃদ্ধি। তাহলে 5750 ইন্টু 120 বাই 100, আবার এর উপরে 30% বৃদ্ধি। ক্লিয়ার? এটা এখানে লিখে রাখলাম, 5 13 65, ঠিক আছে, 1 2 2 0, 6500 টাকা এবার খরচা হলো। এর উপরে বিক্রয় মূল্যের উপরে 20% বৃদ্ধি হলে কত হচ্ছে একটু গুণ করতে হবে। 5 10 15, 5 আছে 1, 10 11, 5 7 5, ও তেরি কী লিখি, 6,900 টাকা। তাহলে আগে বিক্রি করতো এত টাকা, এখন বিক্রি করছে 6,900 টাকা। ক্রয় মূল্য ছিল আমার 5,000 টাকা, 30% বৃদ্ধি হওয়াতে হয়ে গেছে এবার 6,500 টাকা। তাহলে এবার শেষে বলেছে তবে মোট কত টাকা লাভ হবে? তাহলে কত টাকা লাভ হবে? 5,750 টাকা। এবার এই যে টাকা আর এই টাকা, এই দুটোর মধ্যে বিয়োগ করতে হবে। আগে যেটা লাভ ছিল সেটা তো চাইনি, পরের লাভটা চেয়েছে যে পরে বাড়ানোর পরে কত লাভ হবে। তাহলে এখান থেকে এই টাকাটা বাদ দাও। যদি আগের টাকা চাইতো তাহলে আমরা এখান থেকে 5,000 টাকাটা বিয়োগ করতাম, তাহলে ওই সময় লাভ কত ছিল সেটা পেতাম, তাই না? কিন্তু পরে চেয়েছে যে উৎপাদনে বৃদ্ধি 30% আর বিক্রয় মূল্যের উপরে বৃদ্ধি 20%, তবে লাভ কত হবে? 400 টাকা লাভ হবে। কারণ এখানে হয়ে গেছে 6,500, এখানে হয়ে গেছে 6,900, 400 টাকা লাভ। ক্লিয়ার? এবার হচ্ছে 95 এখানে করছি, হয়ে যাবে জায়গাতে। দুটি সংখ্যার বর্গের পার্থক্য 12 লিটার মিশ্রণে জল ও দুধের অনুপাত 1:5। টোটাল কত? 12 লিটার। তার কি বলেছে? জল ও দুধ, এটা হচ্ছে ওয়াটার, এটা হচ্ছে মিল্ক। জল আর দুধের অনুপাত 1:5। তাহলে অ্যাকচুয়ালি লিটার কত? 12 লিটার। তাদের অনুপাত এত, অনুপাতের যোগফল কত? 6 ইকুয়াল টু 12 লিখছি। তাহলে কোনটা কতটুকু বেরিয়ে যাবে? 1 ইকুয়াল টু 2, তাহলে একটা হচ্ছে 2 লিটার আর একটা হচ্ছে 10 লিটার। তার মানে 2 লিটার হচ্ছে ওয়াটার আর 10 লিটার হচ্ছে মিল্ক। ঠিক আছে? এবার কি করব? এবার আরও কত লিটার দুধ ঢাললে নতুন মিশ্রণে জল ও দুধের অনুপাত 1:8 হবে। দুধ ঢালতে বলেছে, তাহলে দুধ জল তো ঢালেনি, জলের অনুপাত 2, নিচে 10 অনুপাত দুধ, এর সাথেই মেশাতে বলেছে, উপরে 10x নিচে 2 লিখলে কিন্তু ভুল হবে, ওই জন্য যেটার অনুপাত আগে সেটা উপরে লিখতে হবে, যেটা নিচে সেটা নিচে লিখতে হবে। তাহলে 2 অনুপাত জল, সেটা জলের অনুপাত আগে লিখতে হবে, কারণ জল আর দুধ বলেছে এখানে, দেখো জল এটা দুধ এটা, তাই জল উপরের দুধ নিচে ইকুয়াল টু 1:8, 8 দুগুণে 16 ইকুয়াল টু 10 প্লাস এক্স, তার মানে এক্স ইকুয়াল টু 6 litre, x equal to 6 litre. উত্তর 96 97 96। দুটি সংখ্যার বর্গের পার্থক্য 580। দুটি সংখ্যার বর্গের পার্থক্য মানে A square minus B square equal to 580 এটা বলেছে, এবং সংখ্যা দুটির যোগফল 58, A plus B equal to 58। তাহলে সংখ্যা দুটির পার্থক্য কত? উপর থেকে এটাকে ভাঙলে কি লিখব? A square minus B square equal to লেখা যায় A plus B into A minus B. ঠিক আছে, তাহলে এ প্লাস বির মান দিয়েছে কত? 58। এটা ইকুয়াল টু কত লিখব? এটা ইকুয়াল টু লেখা যায়, তার মানে A square minus B square equal to এটা লেখা যায়। ঠিক আছে, তাহলে A plus B into A minus B equal to 580। A plus বির মান দিয়ে দিয়েছে 58, তাহলে এখানে 58 লেখো, এখানে 58 লেখো। এ মাইনাস বি বের করতে বলেছে, ইকুয়াল টু 58, 580 বাই 58, 10 উত্তর। এবার এটা হচ্ছে লংয়ে চলে গেলাম। এবার যদি কেউ বুঝতে পারে যে কেউ তো জানেই যে সূত্র এটা, তাহলে সরাসরি কি করবে, এই 580কে 58 দিয়ে ভাগ করে দিবে। যার অঙ্কের বেশ ক্লিয়ার, যে জানে, আর যে জানবে না সে এরকম খোঁচাতে থাকবে, লম্বা করে এত দূর নিয়ে আসবে। তবু আমি এই কারণেই নিয়ে আসলাম, যে জানে না তার জন্য, যে জানে তার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর। শর্টে করতে চাইলে সরাসরি ভাগ করে দাও, 580কে 58 দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে। এ মাইনাস বি, এই যে আমরা তো জানি যে এ মাইনাস বি লিখতে হবে, তার মানে A plus B into A minus B ভাগ হবেই, তো আমরা সরাসরি ভাগ করে দেবো। যে একটু যদি জানে কেউ, সে কী করবে, সরাসরি ভাগ করে দিবে, উত্তর বেরিয়ে যাবে। এবার হচ্ছে 97। এক ব্যক্তির মাসিক আয় 13,500 টাকা ছিল এবং তার মাসিক ব্যয় 9,000 টাকা ছিল। আয় ছিল, মাসে আয় ছিল 13,500 টাকা, ব্যয় ছিল 9,000 টাকা, মানে খরচা ছিল 9,000 টাকা। পরের বছর তার মাসিক আয় 14% বৃদ্ধি। তাহলে সঞ্চয় কত ছিল এখান থেকে একটু বের করে নিই আমরা। 4500 টাকা কি ছিল, সঞ্চয় ছিল, তাই না? 4500 টাকা সঞ্চয় ছিল আগে। এবার কি বলেছে যে তার মাসিক আয়ে 14% বৃদ্ধি, তার মানে এই 13,500 টাকার উপরে 14% বৃদ্ধি, 114 সরাসরি বেরোবে। শুধু 14 লিখলে কত টাকা বাড়লো সেটা আবার যোগ করতে হবে 13,500 সাথে। আমি যোগ করবো না, একবার বের করি, সরি কী করব, গুণ করতে হবে না। 135 114, 13 14 1, 4 4 5, 5 3 1, 5 3 1, 9 3, 15,390 টাকা। তাহলে 15,390 টাকা পেলাম এই জায়গাটা, 15,390 টাকা। 14% বাড়ালো আয়ে। এবার ব্যয়ে বলেছে 7% বৃদ্ধি, তাই না? 7% একটু ছোট করে দিই, যোগ করে দিব পরে। 7 নং 63 মানে 630 টাকা যোগ করতে হবে, তাই না? 9,000 টাকার সাথে, 9,000 টাকার সাথে 630 টাকা যোগ, মানে 9,630 টাকা। কত আসবে? 9,630 টাকা, ঠিক আছে, 9,630 টাকা। এবার এখান থেকে লাভ কত? 9,630 টাকা বিয়োগ করো, 5760 টাকা, 5760 টাকা এবার সঞ্চয় হলো, তাই না? এবার হচ্ছে এটাও সঞ্চয়, এটাও সঞ্চয়। তো আগের সঞ্চয় কত ছিল? 4500 টাকা, এবার হচ্ছে 5760 টাকা। তাহলে কত বেশি হলো সঞ্চয়? তাহলে 5760 টাকা থেকে 4500 টাকা যদি বাদ দিই তাহলে কত টাকা হবে? 1260 টাকা বেশি হলো। কতর উপরে? 4500-র উপরে, তাই না? আগে 4500 ছিল, 4500, তাহলে বেড়ে দাঁড়ালো কত? 1260 টাকা। ওটারই বলেছে। তাহলে 4500-র, সরি 4500 বলছি, 4500 টাকার 1260 টাকা বেশি হলো, তাই না? আগে ছিল 4500 টাকা সঞ্চয়, 1260 টাকা বেশি হলো, তাহলে 4500 টাকা 1260, 100-এ কত কত দিয়ে যাবে? 28 দিয়ে চলে যায়। দেখো কাটাকাটি করে 28%। কত পার্সেন্ট? 28%। এ নম্বর। এবার হচ্ছে 98, মানে 98 থেকে 100, ঠিক আছে? 98 বলেছে 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 7 গুণ ছিল। এই অঙ্ক ট্রিক্সে হবে না। 10 বছর পূর্বে ধরে নেই পিতা এক্স, 10 বছর পূর্বে ওয়াই ধরে নেই পুত্র। 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের কয় গুণ ছিল? 7 গুণ। 10 বছর পূর্বে। এখান থেকে 1 নম্বর সমীকরণ আমি বের করে নিই, x minus 7y equal to minus 60, minus 60 1 নম্বর পেয়ে গেলাম সমীকরণ। 10 বছর পূর্বের 7 গুণ ছিল পিতা, 1 নম্বর। আবার বলেছে 2 বছর পর পিতার বয়সের দ্বিগুণ পুত্রের বয়সের 5 গুণ হবে। 2 বছর পর, তাহলে এরও 2 বছর পর পিতার বয়সের 2 গুণ পুত্রের বয়সের 7 গুণ হবে। এই যে 7 গুণ, পিতার বয়সের 2 গুণ পুত্রের বয়সের 7 গুণ হবে, এটাই বলেছে। এখান থেকে আমি আরেকটা সমীকরণ পাবো, 2x plus 4 equal to 7y plus 14, তাহলে 2x minus 7y equal to 10, equal to 10। তাহলে এই সূত্রটা নিয়ে চলে আসো 1 নম্বর, minus 7y equal to minus 60 মেলাতে হবে, তাহলে 2 কম 2 নিলাম, তাহলে 2x minus 14, sorry minus 7y equal to 10, 2x minus 14y equal to minus 120। 10 হলো না কি হলো এই জায়গাটা ভুল করলাম নাকি?
এটা 5 গুণ বলেছে না 7 গুণ বলেছে? ও সরি, 5 গুণ বলেছে, তাই তো 5 দুগুণে 10, এখানে হবে 6, ঠিক আছে, এখানে হবে 6 হলো। তাহলে এটা সাইন চেঞ্জ করো, তাহলে এখানে থাকবে কত? এখানে হবে 5, তাহলে এখানে থাকবে 9y equal to 126, y equal to 14। 9y equal to 26, y equal to 9y equal to 126, ওয়াইয়ের মান 14 পেয়ে গেলাম। এবার তুমি এখানে বসাতে পারো, তাহলে তুমি পিতার বয়স পেয়ে যাবে। তাহলে 2x minus 5 into 14 equal to 6, এই লাইনটাই বসালাম, ছোট আছে যেহেতু। তাহলে 2x minus 70 equal to 6, তাহলে 2x equal to 76, x equal to 38। পিতার বয়স 38 বছর। 99, 99 অনেক বড় অঙ্ক, এটা ট্রিক্স হবে কি? ট্রিক্সে হয় না, এইভাবে আনতে হবে, তাই না? 99। একটি যৌথ ব্যবসায় এক্স ওয়াই ও জেড 3:5:8 অনুপাতে টাকা বিনিয়োগ করে। X is to Y is to Z 3:5:8। এদের টাকার অনুপাত এবং সময়ের অনুপাত দিয়েছে কত? 8:3:5। তাহলে 3 × 8, 5, সময়গুলো গুণ করছি ওদের সাথে, 5 × 8, তাহলে 3 8 24, 3 5 15, 5 8 40। তাদের বিনিয়োগের যে অনুপাত, মূলধনের অনুপাত পেয়ে গেলাম, সময়ের সাথে গুণ করে পেয়ে গেলাম অনুপাত। এবার এর থেকে কি করব, আর কাটাকাটি যায়? যায় না, অনুপাত আর ছোট করা যাচ্ছে না। ওয়াইয়ের লভ্যাংশ কত? ওয়াই কত? 15, এই যে, তাহলে 15 বাই অনুপাতিক যোগফল কত? এই জায়গাটা 65, তার মানে কত হবে? 89, 89, তাই না? কত হচ্ছে? 89, 89 ইন্টু কত টাকা ওয়াইকে দিচ্ছি? 158 টাকা, 158 বলছি, এত টাকা, ঠিক আছে? ভুল করলাম নাকি অনুপাত? 3:8, 3 5 8, 3:8, 5 5 × 3 আর 8 × 5, ঠিক আছে? 3 8 24, 3 5 15, 5 8 40, এটা মনে হচ্ছে ভুল হচ্ছে, ওহো সরি 55, 55, তাহলে এই জায়গাটা হবে ওহো 79, কত হবে? 79। তাহলে এই জায়গাটা 200 দিয়ে কেটে যায়, 3000 উত্তর। 79 হবে এই জায়গাটা যোগ করলে এদের অনুপাতিক যোগফল কত? 79, 89 লিখে দিয়েছি, 79। উত্তর আসলো কত? 3000। ক্লিয়ার? এবার হচ্ছে 100 নম্বর, একটু ভুল হচ্ছে কেন, মনে হচ্ছে ব্রেন হ্যাং হয়ে গেছে। এন একটি স্বাভাবিক সংখ্যা হলে n square into n square minus one সর্বদা বিভাজ্য হবে নিম্নলিখিত কোন সংখ্যাটি দ্বারা? দেখো ধরে নিই n square into n square minus one সর্বদা 12 দ্বারা বিভাজ্য হয়। মনে রাখো এটা 12 দ্বারা বিভাজ্য হয়, সবসময় 12 দ্বারা বিভাজ্য হয়, তবে কি প্রুভ করতে হবে। ধরে নিই এন এর মান 6, তাহলে 6 6 36, 36 থেকে 1 বাদ দিলে 35, 12 দ্বারা ভাগ যাবে, 5 দ্বারাও ভাগ যাবে, একটা করলে হবে না, 12 দ্বারা যাচ্ছে, 3 12 36 গেল। ধরে নিই এক্স এর মান 9, তাহলে 9 নং 81 ইন্টু 81 থেকে 1 বাদ 80, 3 দুগুণে 6, 3 7 21, 3 4 12, 4 20 80, কাটাকাটি যাচ্ছে, এটাও গেল। 9 নিলাম এন এর মান, সেখানেও কাটাকাটি যাচ্ছে। ধরে নিই এন এর মান 7, তাহলে 7 7 49 ইন্টু 49 থেকে 1 বাদ 48, 12 দিয়ে ভাগ যাবে, 4 12 48। কিন্তু দেখো 5 দিয়ে যাচ্ছে না, ওই একটাই গেছিলো প্রথমে, কিন্তু 12 দ্বারা সব সময় ভাগ যাবে, তার জন্যই এটা উত্তর হচ্ছে 12। অ্যাপ্লাই করে দেখালাম কি করে হয়, ঠিক আছে, ক্লিয়ার? এই পর্যন্তই, 100 পর্যন্ত থাক। নেক্সট 16 নম্বর চ্যাপ্টার শুরু করব। তবে যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর যদি ভালো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে।